সরো না রিনা। মাই তুমি আমার পেট ব্যথা করে, সরো।
দুলালি লাইফস্টাইল, হাই, কেমন আছো? কেমন আছো বলো? অনেকদিন পর এলবিতে এলাম, তো ফার্স্ট তুমি আছো, প্লিজ একটা লাইক ডান করে দাও।
দুজন আছো ফ্রেন্ড, কে আছো প্লিজ কমেন্ট করো। দুলালি লাইফস্টাইল, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। ভিডিও কেমন শুট করছো? এখন তো তোমার ভিডিও আমার ফোনে আসছেই না। তিনজন আছো ফ্রেন্ড, প্লিজ কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থেকো। আমার কথাগুলো কি ঠিকঠাক শোনা যাচ্ছে? প্লিজ কমেন্ট করে বলো। অনেকদিন পর আমি এলবিতে এলাম, অনেকদিন থেকে আসছি না, তো প্লিজ কমেন্ট করে বলো আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা।
Krishna gamer, hi hi দাদা ভাই, কেমন আছো? তুমি আমার এলবিতে আসতে আসতে লাইক ডান করে দিয়েছো, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, thank you like done করার জন্য। কেমন আছো বলো কৃষ্ণ দাদা ভাই, কেমন আছো বলো? কি করছো এখন? কৃষ্ণ দাদা ভাই বলছে ভালো আছি, ভালো থাকাই ভালো। তো কি করছো এখন? খাওয়া দাওয়া হয়ে গেছে দাদা ভাই? বসে আছি, খাওয়া দাওয়া হয়নি এখনো? তুমি কেমন আছো? আছি, আমিও ভালো আছি দাদা ভাই। না, খাওয়া দাওয়া হয়নি এখনো, আমাদেরও হয়নি। এই তো রান্না হলো, আর 1 ঘন্টা পরে খাবো, 10টা বাজবে তারপর খাবো। একদিন চলে এসো আমাদের বাড়িতে ঘুরতে। তোমাকে আমি চিনতেই পারছি না, তোমার বাড়িটা দেবী কলোনি, কিন্তু তোমাকে চিনতে পারছি না। তুমি কৃষ্ণ নামে অনেক কয়েকজন আছে, তো তুমি কোন দাদাভাই আমি অ্যাকচুয়ালি চিনতে পারছি না। তো একদিন আমাদের বাড়িতে আসো, ঘুরে যাও। কি রান্না করলে? চিকেন রান্না করলাম আর রুটি, আলু ভাজা আছে আর ডাল আছে। দুপুরে রান্না করেছিলাম, তো এখন রাতে করলাম চিকেন আর রুটি।
রেগুলার লাইভে না থাকলে যা হয়, আগে 100, 150, 500, 600 এরকম ভিউজ হতো, কিন্তু এখন দেখছি ভিউজই নেই। একজন করে আসছে আর চলে যাচ্ছে, একজন করে আসছে আর চলে যাচ্ছে। এখন মাত্র দুজন আছো, প্লিজ কে কে আছো কমেন্ট করে বলো কোথা থেকে দেখছো এলবিটা। একজন একজনের পাশে থাকলে তাহলেই তো সবাই এগিয়ে যেতে পারবো, তাই না? সবাই সবাইকে সাপোর্ট করো। আমি আছি। তাই তুমি তো কোনো কথাই বলছো না। আমি তোমাকে বললাম কেমন আছো, তারপরে বললাম রান্না হয়ে গেছে, কি রান্না করেছো? তুমি মনে হয় অ্যাক্টিভ থেকে চলে গিয়েছিলে, তাই না? কি রান্না হলো দুলালি? কি রান্না করলে আজকে? বাড়িতে সবাই কেমন আছে?
রিয়া, নামো। নাও রিয়া। মোনা, নিচে বস। দুলা, নিচে, নিচে। এই যে ভাত খাবা, মান দিয়ে।
দা কোবরা, কি অবস্থা? ভালো। তুমি আজকে মনে হচ্ছে আমার এলবিতে নতুন দাদা ভাই। তোমার বাড়িটা কোথায় প্লিজ কমেন্ট করে বলো। তুমি কেমন আছো বলো, আর কোথা থেকে এলবিটা দেখছো প্লিজ কমেন্ট করে বলো। আমার বাসা বাংলাদেশে। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই বাংলাদেশ থেকে আমার এলবিতে আসার জন্য। আমার বাড়ি ইন্ডিয়ায়। তো অনেকটা খুশি হলাম যে বাংলাদেশ থেকেও আমার এলবিতে কেউ আছে আমার ফ্রেন্ড। তো অবশ্যই দাদা ভাই প্লিজ আমাকে সাপোর্ট করবে, আমিও তোমার পাশে আছি, তোমাকে সাপোর্ট করব। তো একজন একজনের পাশে থাকলে তাহলেই সবাই এগিয়ে যেতে পারে। তো কেমন আছো বলো, আর প্লিজ একটা লাইক ডান করে দিও। কেমন আছো দাদা ভাই বললে না তো? কোবরা দাদা ভাই, দা কোবরা দাদা ভাই, তোমাকে বলছি কেমন আছো বলো। আমার বাড়ি ইন্ডিয়ায়, তবে বাংলাদেশ বর্ডারের কাছেই।
ওই লাইফের চার্জারটা কি আরে নিতেশের কাছে ফোন করলাম, ওর বউ কেমন আছে? তার ফোন খাইতে কয়ে গেলে কইছে
সুন্দর লেগেছে।
4 ফোন করছে,
কারে?
কিচ্ছু নেই মাই
কে? কি হয়েছে?
মাথা বলে চলে যায়। ভোটে বসে বলতে থাকো বাড়ি বউ ভয় পায়।
এখানে আয়, তাড়াতাড়ি আয়। এনে বয়। নাও দিয়া। খাইতে হয়, খাইতে হয়, আমি যা করবি। ইস রে।
না শুনি না।
কি যে চিল্লাই কে দেয়?
ওর বলে
বাইক দিলাম
কার বাড়ি গেছিল?
না, বাইক।
মনা বসো বসে বসো মনা রে।
বাবা ভাত খাও তাকে। বসে বসে দেখো আর খাও, বসে বসে দেখো। হ্যাঁ, ভাত খাবা না? একটু খাবা না? একটু খাও। এখানে বসো তো। তারপরে দেখ, আমি বসবো এখন, আমি বসবো এখন, আমার কুলে বসবা। আমার কুলে বসবা, কুলে বসে বসে, হ্যাঁ, আমার কুলে বসো, কুলে বসে বসে দেখো।
যাও।